আর আমি যে কোনো একটা কিছু সার্চ করি, দেখা যাক কে এখানে রেন্ডার আগে করতে পারে। আমরা উইকিপিডিয়া ওপেন করব। ওকে, উইকিপিডিয়া আমার কাছে মনে হচ্ছে smart 10 Plus এগিয়ে আছে। স্মার্ট 10 প্লাসের প্রাইসও কিন্তু 500 টাকা কম, কিন্তু সার্ভিস বা স্পিড ইন্টারনেট সেইটা কিন্তু অনেক বেশি দিচ্ছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Infinix Smart 10 Plus আর এইটা হলো Tecno Spark Go 2। এই দুটো ফোনের মধ্যে আজকে একটা ক্রেজি স্পিড টেস্ট হবে এন্ড আপনারা জানতে পারবেন যে কোন ফোনটা বেশি স্পিড দিবে আপনাদের, কোন ফোনটা ভালো পারফরমেন্স দিবে আপনাদের। smart 10 Plus আপনাদের 500 টাকা কম, কারণ এইটার 4/128 ভেরিয়েন্ট আপনারা পাচ্ছেন 11,499 টাকায়, আর টেকনোর 4/128 ভেরিয়েন্ট আপনারা পাচ্ছেন 11,999 টাকায়। তো 500 টাকা বেশি দিয়ে আপনাদের কি টেকনোটা নেওয়া উচিত নাকি আপনাদের ইনফিনিক্সটাতে থাকা উচিত? আজকে আমরা এই দুটো ফোনকে তিন ধাপে স্পিড টেস্ট করব। প্রথমে আমরা অ্যাপ ওপেন করব, দেখবো যে অ্যাপে কোন ফোন এগিয়ে থাকে। এরপর আমরা গেমস ওপেন করবো, দেখবো গেমসে কোন ফোনটা এগিয়ে থাকে। এরপর আমরা চেক করবো র্যাম ম্যানেজমেন্ট, দেখবো র্যাম ম্যানেজমেন্টে কে এগিয়ে থাকে। এই তিনটা থেকে যে কোনো দুইটাতে যদি কোনো ফোন এগিয়ে থাকে সেটাকে আজকে আমরা উইনার ঘোষণা করব। তো দেরি না করে আমরা শুরু করতে পারি। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক। সো চলে এসেছি আমরা স্পিড টেস্টে। আমার রাইট সাইড আপনারা দেখতে পাচ্ছেন smart 10 Plus and আমার লেফট সাইড আপনারা দেখতে পাচ্ছেন tecno spark go 2। তো দুইটা ফোনই আপনারা 11 থেকে 12 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই বাজেটে এই ফোন দুটার মধ্যে স্পিড আসলে কার বেশি, কোন ফোনটা আপনার নেওয়া উচিত অ্যান্ড কোন ফোনটায় আপনাকে বেশি পারফরমেন্স অ্যান্ড বেশি স্পিড দিবে, সেটাই আজকে আমরা টেস্ট করব আজকের এই স্পিড টেস্টে। সো স্ক্রিনে আপনারা যে 12টা অ্যাপ দেখতে পাচ্ছেন, এই 12টা অ্যাপের মধ্যে আজকে আমরা এক্সট্রিম স্পিড টেস্ট করব। শুরুতে আমি দেখা দিই, আমার রিসেন্ট প্যানেলে কিন্তু কিচ্ছু নাই, একদম ক্লিন করে দিয়েছি আমি। আর দুইটা ফোনই একই ওয়াইফাই কিন্তু কানেক্টেড, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো শুরুতে আমরা ফোন অ্যাপটা ওপেন করবো, দেখা যাক ফোন অ্যাপটাকে আগে ওপেন করতে পারে। রেডি, 1 2 3। এখানে দুইটা অলমোস্ট সিমিলার মনে হয়েছে, বাট খানিকটা আগে হয়তো এখানে গো টু। দেখা যাক, এরপরে মেসেজ আমরা ওপেন করবো, দেখা যাক মেসেজকে আগে ওপেন করতে পারে। রেডি, 1 2 3। এখানেও খানিকটা ফাস্ট ছিল গো টু। গো টু এর প্রাইস কিন্তু 4/128-এর কথা যদি বলি তাহলে জাস্ট 500 টাকা এদিক সেদিক হবে, বাট স্পিড এখন অবধি আমার মনে হচ্ছে গো টুতে বেটার দিচ্ছে। দেখা যাক এবার আমরা ক্যামেরাটা ওপেন করে দেখা যাক ক্যামেরা কে আগে ওপেন করতে পারে। এইখানে I think maybe খানিকটা আগে ওপেন করেছি smart 10 Plus, but এরপরও আমরা স্লো মোশনে দেখে আপনাদেরকে জানিয়ে দিব। এবার আমরা ওপেন করবো দারাজ, দেখা যাক দারাজ কি আগে ওপেন করতে পারে। রেডি, 1 2 3। দারাজ এখানে অনেকটাই আগে ওপেন করেছি smart 10 Plus। এবার আমরা চ্যাট জিপিটি ওপেন করবো, দেখা যাক চ্যাট জিপিটি কি আগে ওপেন করতে পারে। অলমোস্ট সেম ছিল, বাট এখানে খানিকটা আগে ওপেন করেছে smart 10 Plus। তো উপরের সারিতে আমরা দেখেছি গো টু এগিয়ে আছে, নিচের সারিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবার smart 10 Plus এগিয়ে যাচ্ছে। এবার আমরা ফেসবুক ওপেন করবো, দেখা যাক ফেসবুক কে আগে ওপেন করতে পারে।
সো ফেসবুকে খানিকটা আগে ওপেন করেছে এখানে tecno spark go 2। এবার আমরা আপনার আমার সবার পছন্দের ইউটিউবটা ওপেন করবো, দেখা যাক ইউটিউবে কে আগে ওপেন করতে পারে। রেডি, 1 2 3। যেটাতেই আগে পরে হবে আমি স্লো মোশনে দেখে আপনাদেরকে বুঝিয়ে দিব যে আসলে কে আগে ওপেন করেছে। এখানেও অনেকটাই সিমিলার মনে হয়েছে, স্লো মোশনে দেখে আমি দেখায় দিব না আপনাদেরকে। উপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে কে এখানে এগিয়ে আছে। আমার কাছে খানিকটা স্মার্ট 10 প্লাসকে মনে হয়েছে। সো এবার আমরা প্লে স্টোর ওপেন করবো, দেখা যাক প্লে স্টোর কে আগে ওপেন করতে পারে। রেডি, 1 2 3। সো এখানে অলমোস্ট সিমিলার মনে হয়েছে, দুটাতেই আমরা ফুড প্যান্ডা ইনস্টল করে দেখি যে দুটাতে ফুড প্যান্ডা ইনস্টল কে আগে করতে পারে। ওকে, আপাতত smart 10 Plus এগিয়ে আছেন। হ্যাঁ, smart 10 Plus কিন্তু অলরেডি ইনস্টলে চলে গেছে। আর এখানে মাত্র 17% ভাই, একই ওয়াইফাই কিন্তু কানেক্টেড দুইটাই, কিন্তু এখানে অনেক বেশি ফাস্ট আমরা দেখতে পাচ্ছি smart 10 Plus। যদিও smart 10 Plus price একটু কম, কিন্তু পারফরমেন্স কিন্তু smart 10 Plus ভালো দেখাচ্ছে। এখানে এখনও ইনস্টল করতে পারে নাই tecno spark go 2, এখানে এখনও 29% আটকে আছে। সো সেটা বলা যাচ্ছে যে এইখানে ভালো ইন্টারনেট স্পিড আপনাদেরকে দেবে smart 10 Plus। এবার আমরা ক্রোম ওপেন করবো, দেখা যাক ক্রোমে কে এগিয়ে থাকে। রেডি, 1 2 3। এখানে অলমোস্ট সেম মনে হয়েছে, তারপর স্লো মোশনে দেখা দিব। আর আমি যে কোনো একটা কিছু সার্চ করি, দেখা যাক কে এখানে রেন্ডার আগে করতে পারে। আমরা উইকিপিডিয়া ওপেন করব। ওকে, উইকিপিডিয়া আমার কাছে মনে হচ্ছে smart 10 Plus এগিয়ে আছে। smart 10 Plus প্রাইসও কিন্তু 500 টাকা কম, কিন্তু সার্ভিস বা স্পিড ইন্টারনেট সেইটা কিন্তু অনেক বেশি দিচ্ছে। সো অ্যাপ সেকশন শেষ। অ্যাপ সেকশনে আমি এখনো শিওর না কে এগিয়ে আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন উপরে আমি দেখাই দিব আপনাদেরকে যে কে এখানে এগিয়ে থাকে। সো এবার আমরা গেমিং সেকশনে যাবো, দেখা যাক গেমিং সেকশনে এখানে কে এগিয়ে থাকে। আমি ল্যান্ডস্কেপ করে দিচ্ছি। এবার আমার উপরের সাইডে spark go 2টা আছে আর নিচের সাইডে smart 10 Plusটা আছে। সো শুরুতে আমরা ফ্রি ফায়ার ওপেন করবো, দেখা যাক ফ্রি ফায়ার কে আগে ওপেন করতে পারে। রেডি, 1 2 3। ওকে, আমি একসাথে ক্লিক করে দিয়েছি, দেখা যাক কে আগে ওপেন করতে পারে এখানে। ওকে, এখানে কিন্তু গো 2টা খানিকটা লিটল বিট অফ ফাস্টার ছিল এখানে আর tecno spark go 2। দেখা যাক বাকি দুইটা গেমে আসলে কে এগিয়ে থাকে। সেবার আমরা ই ফুটবলটা ওপেন করবো, দেখা যাক ই ফুটবল কে আগে ওপেন করতে পারে। রেডি, 1 2 3। বেশি দেরি হলে অবশ্যই আমি ফাস্ট ফরওয়ার্ড করে দেবো যাতে করে আপনাদের সময় নষ্ট না হয়। এখন পর্যন্ত যা মনে হচ্ছে spark go 2 হয়তো খানিকটা এগিয়ে থাকবে এখানে।
1 থেকে 2 সেকেন্ড এগিয়ে আছে এখানে spark go 2। দুইটা গেমই spark go 2 এগিয়ে গেছে। সো যারা গেমিং এর জন্য ফোন নিতে যাচ্ছেন, গেমিং স্পিডের জন্য ফোন নিতে যাচ্ছেন, আমার মনে হয় গো 2 আপনারা নিতে পারেন, কারণ দুইটা গেমই কিন্তু spark go 2 আগে ওপেন করেছে। এবার আমরা পাবজিটা ওপেন করবো, দেখা যাক পাবজি কি আগে ওপেন করতে পারে। রেডি, 1 2 3। কারণ আপনারা অনেকেই পাবজির জন্য ফোন নেন, সো পাবজিটা কি আগে ওপেন করে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট আপনাদের জন্য, আমি জানি। বাট এখন পর্যন্ত যা মনে হচ্ছে এখানেও হয়তো গো 2 এগিয়ে থাকবে, কিন্তু আশা করি কামব্যাক দিবে এখানে smart 10 plus। ওকে, এখানেও যা দেখলেন আপনারা প্রায় 2 থেকে 3 সেকেন্ড এগিয়ে ছিল spark go 2। So gaming সেকশনে গো 2 তো এখানে একদম নীল করে দিছে। তিনটা থেকে তিনটা গেমই কিন্তু আগে ওপেন করছে spark go 2। এবার আমরা র্যাম ম্যানেজমেন্ট চেক করবো, দেখা যাক র্যাম ম্যানেজমেন্টে কে এগিয়ে থাকে। সো আপনারা দেখলেন যে অ্যাপ সেকশনে কে এগিয়ে ছিল আর গেম সেকশনে কে এগিয়ে ছিল। এবার আমরা দেখবো যে র্যাম সেকশনে কে এগিয়ে থাকে, র্যাম ম্যানেজমেন্ট কে আগে কে ভালো করতে পারে। শুরুতে আমরা ক্রোমটা ওপেন করে দেখবো দুইটা ফোনেই যে ক্রোমটা সঠিক জায়গায় আছে কিনা। না, দুইটা ফোনে কিন্তু ক্রোমকে আবার রেন্ডার করেছে, তার মানে ক্রোমটা র্যামের মধ্যে নাই। তো আমরা দারাজটা ওপেন করে দেখতে পারি যে দারাজটা কি আগে ওপেন করতে পারে। দারাজটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি লোড নিচ্ছে, দারাজটাও কিন্তু কোনো অ্যাপে নাই। কিন্তু আরেকটা ব্যাপার যদি আমি আপনাদেরকে বলি, আপনারা দেখেন এইখানে টেকনোতে 1 2 3 4 5 6 7 8 9, 9টা অ্যাপ ধরে রেখেছে ব্যাকগ্রাউন্ডে। যদি আমরা স্মার্ট 10 প্লাসে দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টাই কিন্তু ব্যাকগ্রাউন্ডে ধরে রেখেছে। তার মানে কয়েকটা অ্যাপ অটোমেটিক সে ক্লোজ করে দিয়েছে spark go 2, বাট সেইটা কিন্তু আবার স্মার্ট 10 প্লাসটা করে নাই। সো এবার আমরা প্লে স্টোরটা ওপেন করে দেখবো যে প্লে স্টোরটা আগের জায়গায় আছে কিনা। হ্যাঁ, প্লে স্টোরটা কিন্তু আগের জায়গায় দুইটা ফোনেই আছে। লাস্ট আমরা ইউটিউবটা ওপেন করে দেখবো যে ইউটিউবটা আগের জায়গায় আছে কিনা। না, ইউটিউব দুইটা ফোনেই আবার কিন্তু ওপেন করছে। সো দুটো থেকে কনক্লুশন যেটা আসা যায়, দুইটা ফোনে কিন্তু সিমিলার আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যেহেতু 12টা অ্যাপসই স্মার্ট 10 প্লাসে ধরে রেখেছে আর 9টা অ্যাপ ধরে রাখতে পেরেছে গো 2-তে, সেক্ষেত্রে আমরা স্মার্ট 10 প্লাসকে র্যাম ম্যানেজমেন্টে উইন করছি। আর বাকি কথা হবে ফেস ক্যামে। সো আপনারা তো দেখলেন যে আসলে কি ঘটলো। Infinix smart 10 plus 500 টাকা কম হইলেও এটা কিন্তু বেশ কিছু জায়গায় এগিয়েছিল, কিন্তু টেকনো আপনাদের শক করেছে, কারণ টেকনোতে ওভারঅল সব দিকে পিছিয়ে থাকলেও এটা কিন্তু গেমিং এর দিক থেকে এগিয়েছিল। তিনটা গেমের তিনটা এটা আগে ওপেন করেছে, আর মিলি সেকেন্ডের পার্থক্য না ভাই, প্রায় 2 থেকে 3 সেকেন্ডের পার্থক্য ছিল।
তো যারা ইনফিনিক্স ফোন কিনতে যাচ্ছেন ইজিলি কিনতে পারেন, ওভারঅল সব দিক থেকে এটা ভালো। কিন্তু যারা শুধু গেমিং ফোকাস ফোন কিনতে যাচ্ছেন আর গেমিং এর জন্য ফোন কিনতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার tecno spark go 2 এর দিকে যেতে পারেন। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। তারপরও এই দুটো ফোন নেওয়ার আগে আপনার একটা ফুল কম্প্যারিজন দেখা উচিত, কারণ এই দুটোর ফুল কম্প্যারিজন কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি চলে আসছে। সেটা দেখতে চাইলে আপনারা এখানে ক্লিক করতে পারেন। তো ভালো সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।